আমাদের
আর কোনো মিটিং হয়নি, কথা ঘোরাবেন না। উনি বলেছেন এপ্রিল বাইশের পরে কোনো মিটিং হয়নি। টাকা উঠলো কি করে? কার অ্যাপ্রুভালে টাকা উঠলো? ম্যানেজিং কমিটিকে না জানিয়ে টাকা তুলে নিলেন?
না না আমাদের
লিড করবেন না। You are the culprit. আপনি কোনো সই করে technical teacher, this means computer teacher.
I C T, yes, he is another uh,
Where is he?
আছে।
masterpiece.
কোথায় আছে
I C T
Is a government nominee, Mister Chattopadhyay.
No, no.
No, that is এই ওটার অ্যাপয়েন্টমেন্টের প্রসিডিং আছে I C T ইয়েতে
হ্যাঁ, ওটা আমি ওটা আইসিটি টা কিভাবে হচ্ছে?
I C T department দিয়েছে, ডিপার্টমেন্ট
স্যার কি
বলুন বলুন।
আমি কি করে আনবেন ওনাকে? ওনাকে সরাতে হবে। ওই ওই হ্যাঁ, কি এটা প্রসিডিওরটা কি?
My lord. এইটা আমাকে ডিপার্টমেন্টকে জানাতে হবে my lord, এবং আমাকে একটু সার্চ আউট করতে হবে অন্য কোনো স্কুলে কোন আইসিটি ইনস্ট্রাক্টর আসতে চাইছেন, এটা আমি দেখে নিচ্ছি my lord.
Hmm.
H M যেরকম আমি পেয়ে গেছি my lord.
এই যে মানে other school H M is likely to come.
Another school.
And I am directing the commissioner to remove him.
My lord.
Uh, the
Latest Supreme Court view, my lord, transfer within the district.
No,
That
Two thousand. এই তো ট্রান্সফারই।
very well.
My lord,
Within the district, send him to another place. Find out a school. I am directing the commissioner of school education to send this proposal to you. You take steps for removal of him from this school. Huh? We'll be meeting after vacation. Now, I want to see the uh, uh, appointment of this uh, uh, president of the managing committee.
I, I C T.
Where is that uh, government nomination?
মানে S I is present, my lord, will be the administrator, S I.
This is the nominee. Copy দিন, কপি স্টেটকে দিন, স্টেটকে দিন স্যার, কপিটা চান। ওই জন্য প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্ট। না না স্যার আছে পয়েন্ট।
আপনি এটা আপনার নামটা
না না, প্রেসিডেন্ট আছে,
নাম
প্রেসিডেন্ট আছে, কারণ
সেটা ডিপার্টমেন্ট থেকে দিয়েছে, সেটা আছে।
তার আগে ওই প্রেসিডেন্ট হিসেবে unofficial.
Who are the other members? Give me the list. Who are the other members of this managing committee?
এটা হচ্ছে এইচ এম যিনি আসতে চেয়েছে।
স্যার।
দেখি দাও।
These are the four, five members plus president, four members. Monijur Rahman is a teacher representative.
করে
P L means?
P I person interested in education.
Oh, আচ্ছা। Uh, Devashish Ghosh? Pers- two person interested.
My lord, no, two, two, two.
Two.
Nominated by the commissioner school.
S I is already there. And uh, B M H O. These are the four members. And apart from that, the president nomination. Now, S I, please come forward.
আপনি
এই ম্যানেজিং কমিটি সম্বন্ধে আপনার ধারণাটা কি? আপনি তো মিটিং ফিটিং অ্যাটেন্ড করেছেন।
স্যার, আমি তো তো অ্যাডিশনাল চার্জ ওখানে, মানে আমার মেন চার্জ হচ্ছে সোনারপুর সার্কেল, ওখানে যেহেতু এসআই নেই তার জন্য আমাকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমার লাস্ট আমি দু হাজার বাইশ সালে মার্চ জুলাইয়ের দিকে আমি জয়েন করি ওখানে। তো তারপরে কোনো মিটিং এর আমি কল পাইনি এখনো পর্যন্ত।
দু হাজার বাইশের জুলাই থেকে এখনো পর্যন্ত কোনো মিটিং
গতকাল মিটিং গতকাল একটা হয়েছে, আমি বলছি স্যার, গতকাল উনি আমাকে দুটোর সময় ফোন করেছেন যে মিটিং চারটে বা পাঁচটার সময় হবে। তার আগে কোনো ইনফরমেশন আমার কাছে ছিল না। দশ তারিখের রেজুলেশন সেটা আমার কাছেও আছে। তো সেটাতে উনি বললেন চারটে সাড়ে চারটের দিকে যদি রেজুলেশন মানে মিটিংটা যে হবে সেই কলে
কি রেজলিউশন ছিল মিটিং এ? কি মিটিং, কি বা- কি purpose, what was the agenda of the meeting?
এজেন্ডাটা দেয়।
Agenda এজেন্ডাটা পরে দিয়েছে, মানে কালকে দুটো দশে।
কি এজেন্ডা ছিল কোনো?
হ্যাঁ স্যার, একটু দেখে বলবো।
Well, this is the headmaster, he wants to join in this school. He made application to the P I.
এখানে যা আছে পূর্ব সিদ্ধান্ত পাঠ ও আলোচনা, আর সুভেনিয়ার প্রকাশ, আর হচ্ছে repairing of school building, P F সংক্রান্ত বিষয় আছে, বিবিধ আছে, এইটুকু এজেন্ডা ছিল। উনি ওটা দশ তারিখে সতেরো তারিখে বলেছেন, দশ তারিখে উনি নোটিশ করেছেন।
লাস্ট, আচ্ছা আপনি প্রেসিডেন্ট তো, মিটিং কবে লাস্ট হয়েছে ম্যানেজিং কমিটির মিটিং?
গতকাল হয়েছে
তার আগে
উনত্রিশ চার।
আপনি
উনত্রিশ চার বাইশ,
আপনি জানেন না।
না, তখন আমি ছিলাম না, মানে আমি তো অ্যাডিশনাল।
এপ্রিল বাইশের পর আর কোনো মিটিং এর প্রয়োজনীয়তা বোধ করেননি।
প্রয়োজন ছিল স্যার, লাস্ট যখন মিটিং হয় সেই সময় পিআই যা টিচার রিপ্রেজেন্টেটিভ সঙ্গে বাগবিতণ্ডার জন্য আমাকে মারতে যায় শেষ পর্যন্ত।
এই বাবু,
মারার জন্য আমি চলে যাই ওখান থেকে এবং শেষ পর্যন্ত খুব অপমান করা হয়।
বাবু, মিটিং কখন
আমি তখন থেকে হেডমাস্টার বলেছি ওদের সঙ্গে মিটিং করার মতো মানসিকতা আমার নেই, এখন মিটিং
তিন মাস।
So you are also very dissatisfied with the other members of the uh, teacher representative and other members. So managing committee practically defunct.
Rule provide within three months meeting will be maximum period of three months.
Managing committee has to, but should be the rule.
আছে তোমার হাতের কাছে আছে রুলটা?
কারণ এই ম্যানেজিং রুলটা
মিটিং এ
Now this is the situation. আপনাকে বলেছিলাম স্কুলের যে ফিনান্স সে সম্বন্ধে দেখি সিনপসিসটা কি এনেছে।
Yes. Concise statement bank. And this audit report is there.
Audit report, last audit report.
Yes. Yes. No. And this is, and this is also, my lord. It, it, it also got a allegation against us.
এটা sir.
Seventeen bank account, one is P F account, one, two salary account, and other than there are fifteen.
Sixteen. Sixteen.
Total seventeen or eighteen.
Shamim কোথায় বল?
Sixteen.
Shamim বলেছিল তার বলেছে বইটা স্বামী কই? স্বামী
এখানে কার কার ছিল জিজ্ঞেস।
Fifteen. Fifteen bank accounts, count it, including salary and P F. Oh no, sixteen, sixteen, sorry, sixteen, sixteen bank accounts, out of which two is salary and P F account.
Sixteen. Yes, sir.
And others, the school fund, fund account.
দু মাস অন্তর একবার করে হয়।
সাব ফান্ডস আমাদের তৈরি করতে সাব
কোনটা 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 মিটিং
এতগুলো অ্যাকাউন্ট আছে সাব
অডিট রিপোর্টে এখানে লেখা আছে যে সাব ফান্ড গুলো Maintain
That is in the audit.
sub
না না, ইচ্ছে মতো রেখেছে।
That is the audit.
অবজারভেশন। আমি তাই জন্য ডিআই কে চিঠি লিখেছিলাম যে কতগুলো ফান্ড আমি রাখবো ওই অডিট রিপোর্ট পাওয়ার পর, কারণ আমাদের একটা ডিসিশন নেওয়া হয়েছিল ফান্ড কমিয়ে দেওয়া হবে, কিন্তু যখন অডিট রিপোর্টটা পেলাম তখন দেখলাম ফান্ড গুলো মেনটেন করতে বলছে।
দেখতে হতো। এই আপনাকে চিঠি লিখেছিল
Observation.
That's the middle portion, second page probably.
পনেরোটা ফান্ড মেনটেন করতে বলেছে অডিটর।
Handwritten.
ভালো লাগে না।
Audit report says detail of the school properties, asset, separate sheet, sheet attached, কোথায় আছে সেটা?
কোথায় আছে?
কত নম্বর পাতায়?
Original.
এটা অরিজিনাল। এটা এই যে ব্যাংক।
কোনটা দেখবো?
তাহলে তার রিপোর্টে থাকবে তো অডিটর যে রাখতে বলেছে, কোনো অ্যাকাউন্ট খুলতে হলে পারমিশন নিতে হয়।
হ্যাঁ, সেই রিপোর্ট থাকবে তো, রাখতে বলেছে। পনেরোটা অ্যাকাউন্ট বলছে, এত থাকে কি করে?
Where is that sheet?
But this is the actually this is the original audit.
Bank account নিয়ে
ওই জজ সাহেবকে দিয়েছে।
If you come to page two of the audit report, you'll be finding
Last last পেজে দাগ, এখানে দাগ আছে, উম, দাগ নম্বর, খতিয়ান নাম্বার। তারপরে হচ্ছে আপনার কি কি আমাদের আর্টিকেলস আছে।
articles. So this is school a building. No, I'm not that. School assets, bench, classroom, these are not I'm interested. I want to see the what are the landed property.
Last পেজে দাগ নাম্বার দিয়ে করা আছে।
Last page.
এটাই আমাদের নেয় কত দাগ নাম্বার আছে অডিট কি কি।
This is an acre, area in acre.
Nine বিঘা টোটাল এখন নাইন বিঘা আছে।
In which dag the pond is? In which dag the pond is? কোন দাগে pond আছে?
কোন হুগলি my lord, এই বন হুগলি দেখুন।
One কোনটা দাগ নম্বর দাগ নম্বর
দাগ নাম্বার চাইছি, খতিয়ানার দাগ নম্বর চাইছি।
হ্যাঁ, ওটা খতিয়ান number seven seven five seven seven five খতিয়ান নাম্বার আছে।
লিস্টটা একবার এই তোমরা তোলো।
দাগ নম্বর দাগ নাম্বার এই four zero zero three
হ্যাঁ,
Four double zero five.
Four double zero five.
না four four zero two four zero two three four zero two five.
সবচেয়ে বড় কথা স্যার,
এই দুটো দাগে পুকুর আছে।
সেখানে হাজার।
পিএফ আর স্যালারি
পুকুর থেকে যে ইনকাম হয় কৃষিকাজ, সে ইনকামের রিফ্লেকশন অডিট রিপোর্টে কোথায় আছে?
My lord, এই মিসলেনিয়াস মিসলেনিয়াস ফান্ড আছে।
এটা আমরা বাড়িয়েছে ওই উইথড্রয়াল বা এটা মিলিয়ে একটা তুলেছে।
ওটা আপনার সিক্স সিক্স এইট ফাইভ যে এ আছে আপনার অ্যাকাউন্ট ওখানে রাখা।
না না, এটা কি এটা যেন
দেখান সেটা অডিট রিপোর্টে।
একুশ থেকে বাইশে বাইশ লক্ষ টাকা তোলা হয়েছে।
পেজ নাম্বারটা বলুন।
Under this un un.
Six six eight five.
Six six eight five
This is the account. Union Cooperative Bank.
Boral Union Council.
সেখানেই এতগুলো টাকা রাখা আছে।
এটা পিসিকালচার থেকে স্কুলের প্রপার্টির ইনকাম।
এটা
SI আপনি কি দেখেছেন এই অডিট রিপোর্টটা কখনো?
না স্যার, দেখিনি এখন।
DI আপনার নলেজে আছে?
My lord. Report last হিয়ারিং এর সময় জাস্ট দিয়েছিলেন, হিয়ারিং যখন নিয়েছিলাম তারপরে ওনাকে বলেছিলাম যে
compare করেছেন এটা?
এইটা আমরা জমা
স্কুলে মিটিং করার জন্য, যাতে এইসব বিষয়গুলো ফান্ডের বিষয় এবং অন্যান্য বিষয়গুলো যাতে
জমা দিয়েছি।
স্কুল প্রপার্টি হিউজ ফান্ড।
ক্লিয়ার।
জন্যই তো ডিস্টার্ব হচ্ছে।
এই এই যে সিক্স ওয়ান ফোর জিরো, এটা কিসের অ্যাকাউন্ট?
এটা my lord, আমাদের ওখানে গ্রামীণ এলাকা তো ব্যাংকে যাওয়া যায় না, তার জন্য এই কোয়াল কোঅপারেটিভ ব্যাংকটা হচ্ছে নাইট ব্যাংক।
এই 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 cooperative bank six one four zero, এটা কি কি টাকা?
এটা আপনার ওই স্কুল কালেকশন যেগুলো হয় সেটা এই ছাত্র ভর্তি হয়, এই অ্যাডমিশন এখানে।
কালেকশন মিনস এখান থেকে যে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা তোলা হয়েছে।
My lord, এই যে টাকাটা আমাদের তো বিভিন্ন সাব ফান্ড আছে,
ও দেখাচ্ছে, আমি বলতে পারছি না। আবার জান।
ল্যাবরেটরি, গেম, ওইখান থেকে ওখানে প্রথমে পুরোটা জমা হয়, তারপর ওখান থেকে ওটা চলে যায় আপনার ওই sub fund.
Mister Chattopadhyay, this is very uh, explanation is very fishy explanation.
Because the rules provide that the meeting will be held within two months. When meeting is not, president is going.
Can you, how can you allowing this withdrawal without the approval of the last one year?
Yes.
Almost more than one year, there was no meeting.
আমাদের এই মিটিংটা
হেডমাস্টার মশাই কোনো মিটিং হয়নি এপ্রিল মাসের পর থেকে, একটু আগে আপনি বললেন এপ্রিল বাইশের,
কত সাল থেকে কত?
এপ্রিল উনত্রিশে এপ্রিল মিটিং আমরা লাস্ট করেছিলাম।
কত সাল থেকে কত?
তারপর আর মিটিং হয়নি,
পরে গরমের ছুটি গেল, তারপরে আহ, আমাদের
আর কোনো মিটিং হয়নি, কথা ঘোরাবেন না। উনি বলেছেন এপ্রিল বাইশের পরে কোনো মিটিং হয়নি। টাকা উঠলো কি করে? কার অ্যাপ্রুভালে টাকা উঠলো? ম্যানেজিং কমিটিকে না জানিয়ে টাকা তুলে নিলেন?
না না আমাদের প্রেসি- আমাদের একটা ফিনান্স যেটা আছে সেখানে অন্যান্য সদস্যরা মিলে ওখানে রেজুলেশন করে টাকা ওঠে।
How can it be?
Doing everything in his own way. But since twenty,
Managing committee resolution ছাড়া টাকা উঠে গেল?
ম্যানেজিং সব সব ম্যানেজিং সদস্যরা ওখানে সই করে। আমি খাতাটা নিয়ে আসি, দেখে নিতে হবে।
How can it be? এটা properly constituted meeting. There must be a properly constituted meeting.
since twenty.
আপনি এমন কোন মিটিং এর কাগজে সই করেছেন টাকা উইথড্রয়ালের রেজলিউশনে এপ্রিল মাসের পর?
রেজুলেশন করেছিলাম না টাকা তোলার।
আপনি লিড করবেন না। You are the culprit.
আপনি কোনো সই করেছিলেন? হ্যাঁ, দেখুন, টাকা তোলার যদি রেজলিউশনে প্রপারলি কনস্টিটিউটেড ম্যানেজিং কমিটির মিটিং ছাড়া যদি আপনারা টাকা তুলে থাকেন সাব কমিটি তৈরি করে, তার কনসিকুয়েন্স কি হবে সেটা ক্রিমিনাল কোর্ট বুঝবে, পুলিশ বুঝবে। আপনি সই করেছিলেন কি করেননি? করেননি তো? See the fun.
Since twenty, twenty twenty-two to twenty.
Yes, you come forward, the senior most teacher. আপনার একটা ব্যাখ্যা চাইছিলাম, বলুন তো কি ব্যাপারটা?
স্যার, আমি তো আমি জানি না সে বিষয়ে, আমি তো
এখান থেকে একটা টাকা অডিট রিপোর্ট দেখাচ্ছে।
আমি তো Managing কমিটির মেম্বার ছিলাম না।
H M. Is a H M. Doesn't know everything.
মাইতি বাবু, আপনার একটু নজর দেওয়া উচিত ছিল স্কুলটার দিকে। You are also main party to this. আপনার আপনি তো একটা মেম্বার ম্যানেজিং কমিটির। এরকম কোনো বিষয় আপনার আহ, কোনো
আমার নলেজে তো এখন আসেনি, মানে আমি যখন
Twenty-two April, he has come.
আপনি এটা একটু ইনভেস্টিগেট করবেন, এই টাকাগুলো কিভাবে তোলা হয়েছে, এই অডিট রিপোর্টকে মিলিয়ে মিলিয়ে, হ্যাঁ,
Very much required. We have
করে আপনি আমাকে একটা রিপোর্ট দিন।
আমি টোটালটা ইন্সপেকশন করবো my lord. ইন্সপেকশনের জন্য পাঠিয়েছিলাম, ওই দিন হেডমাস্টার ছিলেন না এবং অন্যান্যরা পেপারস প্রডিউস করতে পারেননি, তো এই জন্য আমি আবার দ্বিতীয়বার ইন্সপেকশন my
Headmaster is also.
কবে করবেন বলুন?
lord পাঠাবো। স্কুলে রিওপেন হলে বা এই ছুটির মধ্যে জাস্ট অফিস অফিস ওপেন হলে কোনো অসুবিধা নেই।
ছুটির মধ্যে করুন। স্কুলে, হ্যাঁ, স্কুলে বা ছাত্রদের ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই।
তিরিশ তারিখ, না তিরিশ তারিখে আহ, হচ্ছে my lord, আমি একত্রিশ তারিখে পাঠিয়ে দেবো
কারণ ম্যানেজিং কমিটি আমি এখনই আমি- আমি রিলিজ করছি না, কারণ যতক্ষণ liability fix up is necessary first.
my lord.
They cannot fled away by saying
Hmm.
first you investigate on all financial affairs, consult this audit report, last audit report, and try to get all explanation from the relevant book. If any withdrawal, I'm giving one, there are several with- withdrawals. If you find that these are the, how these monies were withdrawn by
From twenty, twenty twenty to twenty twenty-two, twenty-two crores my lord, amount. Huh? Twenty-two lakhs has been withdrawn.
siphoned. How?
This, this is the statement.
This has been prepared by the teacher representative. So far they gather knowledge.
Hmm.
Between?
Twenty to twenty-two during the lockdown period. When these teachers wanted to know that we are the managing committee, part of the managing committee, we should be knowing the
So April twenty twenty-two was the last managing committee meeting. The president is alleging he was heckled in the meeting, thereafter there is no meeting.
Twenty three, twenty nine, twenty, twenty nine four.
April twenty-two, April twenty-two, and
উনত্রিশ চার দু হাজার উনত্রিশ চার দু হাজার তেইশ
Thirty first October.
চার দু হাজার তেইশ last meeting.
Last meeting.
Date করে নিচ্ছিলেন।
তারপরে উনি আক্রান্ত হলেন, উনি আর আসতে চাইছেন না মিটিং এ।
নাহলে
But but according to D I, my lord, inspection will be made, my lord, on thirty-first, Lordship kindly fix the date, all parties there.
Find out a way.
Thereafter, after inspection, D I will be file a report. On that basis, my lord, subsequent steps will be taken.
My lord, I, I, I always say, my lord, ma'am, kindly visit a independent inquiry. Ah.
Don't open your mouth. D I is the independent person.
হ্যাঁ, হ্যাঁ, ও করে নিক, আরেকটা হেডমাস্টারই করে নিক।
Yes, your lordship, no problem. Then the allegation, counter allegation, my lord, Our.
And senior most teacher, senior most teacher and uh, your clients, they are also required to be present or they have to extend their cooperation with the D I, all teachers.
Hello. Yes, they are eagerly waiting.
Whatever they want to say, get all materials from all teachers. You have to find out two, three things. One, the headmaster, regular headmaster. Second, the surplus teachers, actual number of surplus teacher to be identified. Third, get every details of the financial transaction of this school. How it has happened, what are these uh, scope, the, whether the money can was drawn with the proper, maintaining proper procedure or not. And uh, give a, a idea in the report about the properties, because huge immovable properties of these schools are under whose position, whether the school has any control, who are the person engaged in,
Yes, ma'am. If your lordship will please.
along with the application filed by the some of the teachers of this school. Ask them to cooperate with the, and you, the senior most teacher, you have a responsibility towards the school.
My lord, they are ready.
দাঁড়া।
Whatever illegality done, done. Oh, another thing, stop. The district inspector of school shall also in, uh, indicate in his report regarding the infrastructural development of the school, this school building. You first indicate this is the way it can be carried out. Then step by step, the fund, the work, it will be done accordingly, hard in part.
Only.